পি স্কোয়ার সমান 7 plus 4 root over 3 হলে P plus 1 by P সমান কত? তাহলে দেওয়া আছে কি? দেওয়া আছে হলো পি স্কোয়ার সমান 7 plus 4 root over 3। এখন এই 7কে ভাঙতে হবে, 4 plus 4 root over 3 plus 3। এই 4 আর এই 3 যোগ করলে কত হয়? 7। এটা কেন করলাম? কারণ এই পাশে বাম পাশে দেখো স্কোয়ার আছে, তো ডান পাশেও আমাকে স্কোয়ার আনতে হবে। যেহেতু বাম পাশে পি স্কোয়ার আছে, মানে স্কোয়ার আছে, আমাকে যেভাবে হোক ডান পাশেও স্কোয়ার আনতে হবে। তো এই জন্য এটা 7কে ভেঙে লিখলাম 4 এবং 3। 4 এবং 3 যোগ করলে কিন্তু 7 হয়। হ্যাঁ, এখন দেখি এটা একটা সূত্রের মধ্যে আসে, A square plus 2ab plus B square, তার মানে A plus B whole square সূত্র এখানে চলে আসে। দেখো এই 2কে আমরা 4কে লিখতে পারি, 2 লিখে আমি স্কোয়ার দিলাম প্লাস, তাহলে এ স্কোয়ার প্লাস সূত্রে 2a আর বি হলো এই 3, রুট 3কে হলো বি ধরলাম, তাহলে A square plus 2ab plus B square, তার রুট 3 লিখে স্কোয়ার দিব। এখন আমি দেখব যে এই লাইন থেকে পূর্বের লাইনে যাওয়া যায় কিনা। দেখো এটাকে স্কোয়ার করা মানে 4, এটা গুণ করলে 4 রুট 3, আর এটা স্কোয়ার স্কোয়ার রুট কাটা গেলে 3। দেখো তাহলে এই লাইন থেকে আমি পূর্বের লাইনে যেতে পারি, তার মানে এটা সঠিক আছে। তো এটা কিন্তু একটা সূত্রের মধ্যে পড়েছে, A square plus 2ab plus B square. তাহলে এটা বিনিময়ে লিখতে পারি A plus B whole square, A হলো 2 প্লাস বি হলো রুট 3, এই হলো হোল স্কোয়ার। দেখো এখন কিন্তু এই পাশে স্কোয়ার চলে আসছে, আর বাম পাশে স্কোয়ার ছিল, দেখো ডান পাশেও স্কোয়ার চলে আসছে। তাহলে এই স্কোয়ার আর স্কোয়ার কেটে দিতে পারি। তাহলে এখন সুতরাং কি আসছে? সুতরাং পি সমান 2 প্লাস রুট 3। তাহলে পি এর মানটা পেয়ে গেলাম। এখন আমি 1 বাই পি এর মানটা বের করব। সুতরাং 1 বাই পি, পির নিচে কিন্তু 1 আছে, এটাকে উল্টায় লিখবো, উল্টায় লিখলে 1 বাই পি হবে। আর এখানেও এটা নিচে 1 আছে, এই 1টা উপরে দিয়ে দিব, আর এই 2 প্লাস রুট 3 নিচে। তাহলে দেখো এটা ব্যস্তকরণ করে ফেললাম। ওকে, এখন এখানে হরে যেটা আছে, এই হরে টু প্লাস রুট থ্রি, এই টু প্লাস রুট থ্রির বিপরীত চিহ্ন হলো টু মাইনাস রুট থ্রি। লব ও হরকে টু মাইনাস রুট থ্রি দ্বারা গুণ করব। তাহলে উপরে ওয়ান আছে, ওয়ানে কোনো ভ্যালু নাই, তাহলে টু মাইনাস রুট থ্রি উপরে লিখলাম, আর নিচে হবে, নিচে যেটা ছিল এটা লিখলাম two plus root three into two minus root three। তো আমি এটা ডান পাশে লিখে দিতে পারি যে লব ও হরকে two plus root sorry root two minus root three দ্বারা গুণ করে। হ্যাঁ, তো এখন দেখো উপরে যা ছিল আমি তাই লিখলাম, আর নিচে কিন্তু সূত্র চলে আসে, টুটাকে এ ধরো আর রুট থ্রিকে বি, তাহলে a plus b into a minus b, এর পরিবর্তে লেখা যায় a square minus b square. Okay, তাহলে এখানে উপরে লবে যেটা ছিল সেটাই লিখলাম, আর নিচে এটাকে স্কোয়ার করলে কি আসবে ফোর, আর এই রুট আর স্কোয়ার কাটা যায়, তাহলে কি থাকে থ্রি, ফোর থেকে থ্রি বিয়োগ করলে কত হয় ওয়ান, তো নিচের ওয়ানে ভ্যালু নাই, তাহলে কি থাকলো টু মাইনাস রুট থ্রি। তাহলে ওয়ান বাই পির মান এটা পেলাম। তো আমাদের টার্গেট হলো P plus one by P এর মান বের করতে। এখন যোগ করে দিব। এখন আমি লিখতে পারি সুতরাং P plus one by P, P এর মানটা কত বের হলো two plus root three plus R one by P এর মান হলো টু মাইনাস রুট থ্রি। তাহলে এই রুট থ্রি রুট থ্রি কেটে যায়, তাহলে এখানে কত হয় এই টুর সাথে টু যোগ করলে ফোর, তাহলে P plus one by P এর মান পেলাম কত ফোর। এটাই আমাদের অ্যান্সার। আশা করি সকলে বুঝতে পেরেছ।